Hello student, this is Suman Datta. আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে প্রেজেন্ট হলাম। আজকের ভিডিওতে থাকছে ক্লাস নাইনের জন্য একটা স্থানীয় সমস্যার জন্য আবেদনপত্র। তো যারা যারা ক্লাস নাইনে পড়ো, দেখবে তোমাদের বাংলাতে স্থানীয় সমস্যা বলে একটা আবেদনপত্র আছে, ঠিক আছে? তো সে আবেদনপত্র কীরকম হতে পারে আজকে এখানে একটা তুলে ধরছি। দেখো, প্রশ্নটা এরকম হতে পারে যে সামান্য বৃষ্টির জলের জন্য তোমার এলাকার জীবন অচল হয়ে পড়ে, এই বিষয়ে পৌর প্রধানের কাছে চিঠি বা আবেদনপত্র। মানে হালকা পাতলা বৃষ্টি হলেই তোমাদের এলাকার মধ্যে জল ওঠে, তো তার জন্য একটা পৌর প্রধানের কাছে বা চিঠি বা আবেদনপত্র, ঠিক আছে? কীভাবে লিখবে? প্রথমে লিখবে মাননীয় পৌর প্রধান মহাশয় সমীপেশু। কী লিখবে? মাননীয় পৌর প্রধান মহাশয় সমীপেশু। জায়গা দিবে আগরতলা, পশ্চিম ত্রিপুরা, ঠিক আছে? তো যারা যারা আগরতলা দিতে চাও আগরতলা দিবে, যারা যারা মনে করো দিবে তোমরা এখানে কুমারঘাট দিতে পারবে, যারা যারা দিতে পারবে খোয়াই দিতে পারো, সমস্যা নাই। তো বিষয়, বিষয় কি? বৃষ্টির জলের জন্য জীবন অচল, মানে ওই জায়গাটা হবে আমাদের বিষয়, এই জায়গাটা, এই জায়গাটা হবে আমাদের বিষয়, ঠিক আছে? তো এখানে কি লিখলাম? বৃষ্টির জলের জন্য জীবন অচল। তো প্রথমে কীভাবে লিখবে? প্রথমে লিখবে মহাশয় সবিনে সবিনয় নিবেদন, আমি তোমার নাম লিখবে, আপনার পৌর এলাকার পাঁচ নং ওয়ার্ডের রামশরণ গলির বাসিন্দা। এখন এখানে এই যে রামশরণ গলি লিখলাম, এখানে তোমাদের তোমাদের গলির নাম লিখতে পারো, হয়ে যাবে। এই এলাকার সকল বাসিন্দার পক্ষ থেকে আমি আপনাকে পত্র লিখছি। প্রথমে কি লিখবে? সবিনয় নিবেদন আমি, তারপর তোমার নাম লিখবে। আপনার পৌর এলাকার পাঁচ নং ওয়ার্ডের যার যার গলিন সে নাম লিখবে, বাসিন্দা। এই এলাকার সকল বাসিন্দার পক্ষ থেকে আমি আপনাকে পত্র লিখছি। বহুবার বলা সত্ত্বেও অঞ্চলের প্রতিনিধিবর্গ কোনো পদক্ষেপ নেননি। কি? বহুবার বলা সত্ত্বেও অঞ্চলের প্রতিনিধিবর্গ কোনো পদক্ষেপ নেননি, তাই বাধ্য হয়ে আপনার কাছে চিঠি লিখছি। তাই বাধ্য হয়ে আপনার কাছে চিঠি লিখছি। মহাশয়, সামান্য বৃষ্টি হলেই মহাশয় সামান্য বৃষ্টি হলেই আমাদের রাস্তার রাস্তায় জল জমে যায়। মহাশয়, সামান্য বৃষ্টি হলেই আমাদের রাস্তায় জল জমে যায়, কারণ এখানে কোনো ড্রেনের ব্যবস্থা নেই। কি? কারণ এখানে কোনো ড্রেনের ব্যবস্থা নেই। আর যা একটা সাইডে জল যাবার ব্যবস্থা ছিল সেটাও আজ পরিচর্যার অভাবে খারাপ হয়ে রয়েছে। কি? মহাশয়, সামান্য বৃষ্টি হলেই আমাদের রাস্তায় জল জমে যায়, কারণ এখানে কোনো ড্রেনের ব্যবস্থা নেই। আর যা একটা সাইডে জল যাবার ব্যবস্থা ছিল সেটাও আজ পরিচর্যার অভাবে খারাপ হয়ে রয়েছে।
যার ফলে আজ এলাকাবাসীরা যাতায়াতে কষ্ট পাচ্ছে, যার ফলে আজ এলাকাবাসীরা যাতায়াতে কষ্ট পাচ্ছে। অতএব মহাশয় যেন এই বিষয়ের প্রতি দৃষ্টি নিক্ষেপ করেন, অতএব মহাশয় যেন এই বিষয়ের প্রতি দৃষ্টি নিক্ষেপ করেন এবং এই সমস্যা থেকে আমাদের রক্ষা করবেন, এই সমস্যা থেকে আমাদের রক্ষা করবেন। আমরা এলাকাবাসী আপনার উপর চিরকৃতজ্ঞ থাকব, আমরা এলাকাবাসী আপনার উপর চিরকৃতজ্ঞ থাকব। তারপর এখানে লিখবে বিনীত ধন্যবাদান্তে, তোমাদের নাম লিখবে, এখানে যেখান থেকে লিখছো এই জায়গায় লিখবে, এখানে ডেটটা দিবে, ঠিক আছে। তো আজকের এই একটা স্থানীয় সমস্যার উপর লেখা আবেদনপত্র তোমাদের কীরকম লেগেছে এবং তোমাদের পরীক্ষার জন্য এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা সবার সাথে শেয়ার করবে আর আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবে। আর সবাইকে বলবো যে এটা একবার স্কুলের টিচার সাথে দেখিয়ে নিও যে এটা এরকম লিখেছি হবে কি। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।